হত্যা মামলায় জনাব মোহাম্মদ কামরুল ইসলাম, সাবেক অবৈধ আইন প্রতিমন্ত্রী, অবৈধ খাদ্যমন্ত্রী, ওনাকে বিজ্ঞ আদালতে উঠিয়েছেন। এটা একটা হত্যা মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে নিউ মার্কেট থানা এক নং গেটে একটা মিছিল করে বৈষম্য ছাত্র আন্দোলনরা আন্দোলনকারীরা। এই মিছিলে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ নির্বিচারে গুলি করে। আর এই গুলির হুকুমদাতা, মদতদাতা, অর্থ যোগানদাতা, ষড়যন্ত্রকারী সব এই কামরুল ইসলাম। আমরা কোর্টে বলেছি উনি এজাহার ছাপ্পান্ন জন ছাপ্পান্ন নং আসামি, উনি ছাপ্পান্ন নং আসামি। উনি বিচার বিভাগ আইনমন্ত্রী থাকাকালীন সময়ে বিচার বিচার বিভাগকে ধ্বংস করেছেন, দলীয়করণ করেছেন, নগ্ন হস্তক্ষেপের কারণে বিচারকরা তার প্রকৃত বিচার করতে পারে নাই। এমনকি জানেন, চিফ জাস্টিস উনি একসময় একটা হুমকি দিয়েছিলেন এবং ক্ষমা চেয়েছেন। আজকে এই হত্যা মামলায় ওনাকে দশ দিনের রিমান্ড চেয়েছেন আয়ু সাহেব। দশ দিনের রিমান্ড শুনানি হয়। ওনার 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 পক্ষে আইনজীবী ছিলেন, ওনারা শুনানি করেছেন। আমরা সরকার পক্ষে, রাষ্ট্রপক্ষেও শুনানি করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আট দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আজকে যে জুডিশিয়ালটা অত্যন্ত শক্তিশালী হয়েছে এবং জুডিশিয়ালের যে একটা ন্যায় বিচার পাওয়ার মানুষের যে একটা অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, সেটাই অ্যাডভোকেট কামরুল ইসলামের হাত ধরে সেটা হয়েছে। আমরা বিজ্ঞ আদালতের সাবমিশন রেখেছি এবং বলেছি, বিজ্ঞ আদালতে আমরা বলেছি ওনার বয়স হলো ছিয়াত্তর বছর, উনি একজন অসুস্থ ডায়াবেটিস রোগী এবং হার্টের রোগী, সেই বিবেচনায়, এবং উনি একজন ফ্রিডম ফাইটার ছিলেন সেই বিবেচনায়, এবং উনি ঢাকা বার আইনজীবী সমিতির সদস্য এবং সুপ্রিম কোর্ট বারের সদস্য, সেই বিবেচনায় আমরা রিমান্ডটা বাতিল চেয়েছিলাম। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সন্তুষ্ট হয়নি হয়ে উনি আট দিন রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা জামিন চেয়েছি এই কারণেই যে অ্যাডভোকেট কামরুল ইসলাম এই ঘটনার সাথে সম্পৃক্ত না, এই ঘটনার সময় উনি উপস্থিত ছিলেন না এবং ইন্ধনও দিয়েছিলেন না, নির্দেশও দিয়েছিলেন না। বাদী শাহ বাদী তা এজারে স্পষ্ট বলেছে, সেই ব্যাপারে বাদীও আমাকে অভিযোগ করে নেয়। শুধু রাজনৈতিক কারণে আমি গত সরকার আমলে বারবার এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম এবং সেই কারণে আমাকে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে এবং বিজ্ঞ আদালতে জামিন নামঞ্জুর করেছেন। আমরা বিজ্ঞ আদালতে সেই যে আদেশে, যে অর্ডারে আমরা একজন আইনের ছাত্র হিসাবে, আইনজীবী হিসাবে মনে করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠিত হয় নাই এবং সেই অর্ডারের এগেনস্টে আমরা উচ্চ আদালতে যাব এবং উচ্চ আদালতে যে আমরা যে সাবমিশন রাখবো এবং আমরা আশা করি যে উচ্চ আদালতে আমরা ন্যায় বিচার পাবো, তাহলে আইন আদালতের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস বাড়বে এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
বেশি না, বেশি না।